Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। এই দেখো কাকে দেখাচ্ছি, এই যে এখানে আমাদের বাড়ির পুচকুটা আছে, আর কার কোলে বসে আছে জানো? উনি হচ্ছে আমার ননাসের বর, মানে জায়েম্বু। তো মানে ওরা আজকে সকালবেলা ঘুরতে এসছে আমাদের বাড়িতে, 10:30 11টার দিকে এসছে। তো ওই যে ও গাড়িতে ওর পিসুর সাথে বসেছিল, আমি ভাবলাম যে যাই দেখে আসি কী করছে। দেখে দেখো চকলেট খাচ্ছে বসে বসে, আর ও গাড়ির থেকে নামতেই চাইছে না। মানে গাড়িতে গান হচ্ছিলো তো গান চালিয়ে দিয়েছিলো, ও গাড়িতে খুবই আনন্দ ছিল, গাড়ির থেকে নামতে চাইছিল না। তো চলো এখন বাড়িতে চলে আসলাম। আর এই যে আমাদের সকালে রান্না করেছিলাম মাছের ঝোল, রুই মাছের পাতলা আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম। তারপর আবার জায়ম্বু নিয়ে আসলো, ওই দেখো চিংড়ি মাছ কতগুলো, আর হচ্ছে মেটে, পাঁঠার মেটে। তো এইগুলো হচ্ছে দিদি পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমি মানে সকালে আমাদের চিকেন এনেছিল আর মাছ এনেছিল, তো মাছ তো আমি আগেই রান্না করেছি, আর এখানে আমি চিকেনটা বাইরে রান্না করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু প্রচুর অনেক কিছু রান্না হচ্ছে, তার কারণ যেহেতু দিদিরা এসছে তাই ওরাও নিয়ে এসছে, আমাদেরও আগের থেকে আনা ছিল। আর দেখো বিছানা 11:30 12টা বাজে, আমি এখনও বিছানা ঠিক করিনি। কারণ সকালবেলা আমি ওরা আসবে শুনে আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সব কাজ করে স্নান করে আগে রান্নাঘরে গেছি। মেয়েকে সকালে টিফিনটা করে দিলাম, করে দিয়ে ওদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আমার বর হচ্ছে ও তো কাজে গিয়েছিল সকালবেলা খেয়ে দিয়ে, তো ও তো 10:30টার দিকে চলে গেছিলো। তো 10:30টার দিকে যাওয়ার পর তারপরেই ওরা মানে আমার বর যায়নি, যখন বেরোচ্ছিলো তখনই আমার ননাসরা মানে দিদি জামাইবাবুরা এসেছিলো। তো ওরা আসার পরে এই যে রান্না মানে মোটামুটি হয়েছে আর কি, সব কিছু হয়ও নি এখনও। আর এদিকে হচ্ছে যে মানে কি বলছি আমি, মানে রান্না মোটামুটি মানে চিকেনটা বসিয়ে দিয়ে আমি এসেছি বিছানা ঠিক করতে, কারণ সকালবেলা বিছানাটা ঠিক করতে পারিনি তো তাড়াহুড়ো করে। তা ভাবলাম যে একবার ওটা হতে হতে আমি এদিকে ঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার ওদেরকে খেতে দেবো। এখনও মেয়ে খায়নি, মেয়েকে মানে খেতে দিয়েছি, খাওয়া হয়নি এখনও। ও সকালে ওর বাবার সাথে বসেছে খেতে, এখন মানে এত দেরি করে খেতে, ওর বাবার সাথে বসেছে, ওর বাবা খেয়ে দিয়ে রেডি হয়ে গেল যাবে, আর ও যে ও এখনও খাচ্ছে, মানে মোটামুটি হয়েই গেছে আর কি খাওয়াটা। তো এখন আমি যাই দেখি আর কি রান্না হচ্ছে, আর কি কি বাকি আছে, তো ওগুলো সব রেডি হচ্ছে, তো সবই রান্না করবো এখন। আর এদিকে আমার মানে আমি এত কিছু রান্না করছিলাম, তো আমার যা আবার বললো যে ঠিক আছে ইলিশ মাছটা আমি রান্না করে দিই, তো ওদিকে ইলিশ মাছটা ও রান্না করছিলো। আর এখন ওই যে মেটে টেটে সব পরিষ্কার হয়ে গেছে, এখন মেটেটা আমি বসিয়েও দিয়েছি, মেটেটা মোটামুটি হয়ে গেছে। তো মেটেটা এই যে এদিকে হয়ে এসছে, এখন আর একটুখানি ফুটলে আমি এটাকে নামিয়ে দেবো। একটু মাখা মাখা করবো, কারণ সব কিছুতে এটা আর ঝোল ভালো লাগবে না। এটা যেহেতু মেটে চচ্চড়ি করবো, আমি একটু মশলা দিয়েছি, মশলা দিয়ে একটু মাখা মাখা একদম রস রস থাকবে, তো ওটাতে মেটেটা ওভাবেই টেস্ট লাগে।
আর এই দেখো মেটেটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি একটু একটু রস রস ছিল, আমি এরকমই নামিয়েছি, এটা এইভাবেই টেস্ট লাগে। আর ওদিকে আমার সব রান্নাই এখন মোটামুটি কমপ্লিট। ওদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, চিকেনটাও আমি নামিয়ে নিয়েছি। এই দেখো চিকেনটাও হয়ে গেছে, ওটাকেও আমি নামিয়ে নিয়েছি। এখন সবাইকে এখন আমি খেতে দিয়ে দেবো। তো এই যে এখন দেখো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো খেতে বসছিল সবাই, তো পুচকুটাকে ওর মা খাইয়েছিল, বসিয়ে বিছানায় বসিয়ে রেখে রান্নাঘরে একটু এসেছিলো। আর ওদিকে দেখো ও বিছানার কিনারে চলে এসেছিলো, তো দিদি আবার খাওয়া থেকে উঠে দৌড়ে চলে গেলো ওকে দেখতে নেওয়ার জন্য। তো এখন খাওয়া দাওয়া সবার কমপ্লিট, সব কাজকর্ম করে বিকালবেলা এই যে দেখো আমার শাশুড়ি অনেকগুলো ফুল গাছ কিনে এনেছে আজকে। তো ওই ফুল গাছগুলোই এখন সব লাগানোর ব্যবস্থা করছিল টবে, আমার ননাসের সাথে বসে ওগুলো এখন লাগাচ্ছিল। তো ওগুলো সব লাগিয়ে, আর এখন তো ফুল গাছ তো ঠিক আছে, কিন্তু এগুলো রাখাই তো সমস্যা, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তো তোমরা জানোই, তো একটা ফুলও রাখবে না। তো দেখি কী ব্যবস্থা করে, কোথায় রাখে এগুলো, ওগুলোই দেখা যাক। তো এখন একটু বাইরে আসলাম খেলতে খেলতে, মানে ওগুলো গাছ দেখতে দেখতে ভাবছিলাম যে হটাৎ করে মনে হলো যে মেয়ে কোথায় গেল, ও তো বাড়ির ভিতরে দেখছি না। তো বাইরে এসে দেখি ও ওর দিদির সাথে বাইরে। এই দেখো কতগুলো গাড়ি সাজানোর ফুল ছিল, মানে ওর জেঠুর গাড়িতে বিয়ে বাড়ি ভাড়া মেরেছিলো, তো ওগুলো বিয়ে বাড়িতে গেছিলো, ওই ফুলগুলো ছিল। ওই ফুলগুলো নিয়ে ওই যে দিদির সাথে দেখো কী করছে, ও ওগুলো গাছের মধ্যে লাগাচ্ছে। আর এটা একটা জাম্বুরা গাছ আমাদের, মানে জাম্বুরা গাছটা অনেক জাম্বুরা হয়েছিল, তোমাদের সাথে আমি এর আগে শেয়ার করেছিলাম। তো ওই জাম্বুরো গাছের পাতার মধ্যে দেখো ওগুলোকে লাগিয়ে রাখছে, কী আর করবে, কোনো কাজ নেই না। তো ওই যে এখন বিকেল মানে কি 3টার মতন বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই বাইরে এসেছিলাম, মানে ওরা ভেতরে কাজ করছিল, আর আমি ভাবলাম যে দেখি একটু বাইরে যাই কী করছে ওরা, আমিও একটু ঘুরে আসি বাইরের থেকে, বাইরেটা একটু দেখে আসি। তো ওই যে দেখে এসে এরকম করছে। তো যাই হোক, আর বেশিক্ষণ ওরা থাকবে না, একটু পরে চলে যাবে ওরা। তো একদিকে যেমন ওরা সকালে এসেছিলো, সারাটা দিন থাকলো, খুব ভালো লাগলো, যেটুকু সময় থাকলো খুব ভালো লাগলো। আমার মেয়েটারও খুব ভালো লেগেছিলো, কারণ অনেক দিন পর ওরা এসেছিলো, একসাথে খেলতে পারছিলো, বদমাইশি হচ্ছিলো, আমারও ভালো লেগেছিলো। যতই রান্নাবাড়ি কাজকর্ম থাক না কেন, তবুও ভালো লাগে কেউ আসলো বাড়িতে। আর ওরা অনেক দিন পরে আসলো। আর এই যে ভাগ্নিটাকে দেখতে পাচ্ছ আমার, ও কিন্তু ছোটোবেলা আমার কাছেই ছিল। তো যাই হোক, ও এখন ওরা বাড়ি চলে যাবে, রেডি হয়ে গেছে। এই দেখো, আর সবাই বেরিয়ে পড়ছে। আর আমার মেয়ে তো আগেই গাড়িতে উঠে গেছে, আর ও গাড়িতে ওঠার জন্য চিৎকার করছিলো, তো ওকেও একটু গাড়িতে উঠে জামাইবাবু বললো যে একটু গাড়িতে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসছি, তারপর ওরা চলে যাবে, মানে ওদেরকে একটু রাস্তা থেকে ঘুরিয়ে ওখানে নামিয়ে দিয়ে ওরা চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের সাথে আমি অন্যদিন আরও অন্য কিছু শেয়ার করব। আজকে যেহেতু ওরা এসেছিলো তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর প্লিজ ভিডিওটা একটা করে লাইক করে দিও। টাটা।